আমি তো ওর আগে খেতে বাড়িও ঢুকবো না, আমি বাড়িও ঢুকবো না।
এই ম্যাচিং অ্যাটাক হয়ে গেছে, আস্তে আস্তে চলে আয়। ও টানু কালকা করে ধরে রাখিস, খেলবে না কিন্তু তুই ওর সাথে।
আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান, উঠে যাবে। ব্যাস ব্যাস ব্যাস, এই তো উঠছে উঠছে উঠছে, দেখুন কত বড় মাছ। দারুণ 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 দারুণ, দেখুন। ওফ, চার পাঁচ কিলো তো হবে, বাহ। ওফ, রাসেল ভাই একটা ব্যাপক বড় মাছ সেট করেছে, দেখুন মাছটা। বাহ বাহ ভাই, তো আস্তে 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 আস্তে, হ্যাঁ ঠিক। এটা কী মাছ বলুন তো বন্ধুরা, কী মাছ এটা? কী মাছ হতে পারে? কী মাছ? আস্তে টান, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে সিপ কাকাই যাক, আস্তে আস্তে টান। আরে না, ও পালাতে পারবে না, খেলতে দে খেলতে দে, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, কিচ্ছু নেই, না না, ওর মতো খেলতে থাকুক না, ও নিয়ে আসুক। ও টানিস, ও যাবে না, যাবে না, জঙ্গলে যেতে পারবে না, সুতো অত দূর নেই। হালকা করে হালকা টেনে ধরে ঢিল দিবি না কিন্তু, ঢিল দিবি না, ঢিল কিন্তু দিলেই সমস্যা, বলে দিলাম।
একটু একটু গুটানো, হালকা একটু গুটানো।
কোরিয়া, এটা কোরিয়া বসছি, ধাপান আছে। আস্তে আস্তে নিয়ে আয় এদিকে। কালো কাল মারা গেছে
হ্যাঁ, দেখ দেখে নিয়েছি। একটু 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 বড়, একটু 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 বড়, একটু বড়।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া, ঝাটকা মারবে একটা।
ঘোড়া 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 ঘোড়া।
সাকসেস। দেখ,
কি আমরা আসলাম আর কেস হয়ে গেল, আমরা আসলাম আর আগে কেস হয়ে গেল।
কি কেস অনেকক্ষণ ধরে ওখানে হচ্ছে।
বসে বসে রাস্তা করছে না।
কোরিয়ায় ধাপান আছে।
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
তাই।